তামিম ইকবাল বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, তাকে কোন সময়ের মধ্য দিয়ে যেতে হয়েছে বা যেতে হচ্ছে এই মুহূর্তে সেটা সবাই জানেন, কম বেশি সবাই জানেন, খোঁজখবরও রাখছেন। এই সময়টাতে তামিম ইকবালকে নিয়ে যে আলোচনাটা হয়েছে বা ডাক্তারদের পক্ষ থেকে যে কথাগুলা এসেছে, তারা একটা প্রেস কনফারেন্সে এসে তামিম কি চাচ্ছেন কি চাচ্ছেন না সেই সম্পর্কিত আলোচনায় বা তামিমের শারীরিক অবস্থাটা কেমন, কতদিন লাগতে পারে, এই আপডেটগুলা যখন দিচ্ছিলেন ডাক্তাররা, তখন তারা একটা পর্যায়ে গিয়ে বললেন যে কি যে তামিম ইকবাল যে স্মোক করেন সেটা তিনি এখন কন্টিনিউ করতে চাচ্ছেন, অর্থাৎ এখন হয়তো বা করতে চেয়েছেন সেটা তিনি গণমাধ্যমে তারা বলেছেন এবং তারা নিষেধ করেছেন সেখানে যেন, অর্থাৎ তামিম যেন স্মোকিংটা না করেন, শুধু সেখানেই না, স্মোকটা যেন পুরোপুরিভাবে ছেড়ে দেন। নিঃসন্দেহে এটা ভালো একটা অ্যাডভাইস। যে কোনো ডাক্তারের কাছে যখন আপনি যাবেন বা যে কোনো মানুষের কাছে যখন আপনি যাবেন, তাকে যদি এই ধরনের কোনো সমস্যার কথা বলা হয় বা স্মোক এটা যে ডেঞ্জারাস একটা বিষয় সেটা কিন্তু সবাই জানেন, এরপরও করেন সচেতন মানুষ যারা, তারা কিন্তু অবশ্যই মানুষকে সতর্ক করেন, পরামর্শ দেন যে এই ধরনের কাজ থেকে বিরত থাকার জন্য। তবে তামিম ইকবালের মতো একজন মানুষ, যিনি একজন সেলিব্রিটি, তার এই যে পার্সোনাল বিষয়টা, এটা কিন্তু অনেক মানুষই আসলে জানতেন না, অনেক গণমাধ্যম কর্মী আসলে জানতেন না, বা তামিম কিন্তু ওপেনলি স্মোক করেন ব্যাপারটা কিন্তু এমনও না, খুব মানে নিজেকে যতটা আড়াল করে রাখা সম্ভব ততটা আড়াল করে তিনি হয়তো বা তার এই ব্যক্তিগত কাজটা সারেন। সেই ব্যাপারটা কি আসলে সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয়েছে কিনা বা গণমাধ্যমের সামনে বলা উচিত হয়েছে কিনা, এটা এই মুহূর্তে অনেক বড় প্রশ্ন। কারণ আপনি যাদেরকে এই আমরা সাকিব আল হাসানের কথা বলি, তামিম ইকবালের কথা বলি, বা মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম বা মাশরাফি বিন মর্তুজাদের কথা বলি, যাদেরকে মানুষ ফলো করে, তাদের সব ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু ফলো করে। আমরা আজকে যদি সাকিব আল হাসান একটা বিজ্ঞাপন করেন, সেই বিজ্ঞাপনটা কোন অ্যাঙ্গেল থেকে করা হয়েছে সেটা নিয়ে যেমন আলোচনা হয়, সমালোচনা হয়, তর্ক বিতর্ক হয়, একই সাথে যখন ভালো কাজটা করেন তখনও কিন্তু সেটার প্রশংসা হয়। কেন হয়? তাদেরকে মানুষ ফলো করে, যুব সমাজ ফলো করে সেই জন্যে। তো আপনি এমন একজন মানুষ যাদেরকে যুব সমাজ ফলো করে, তাদের ব্যক্তিগত বিষয়টাকে আপনি পাবলিকলি ওপেন করে দিলেন, এটা কি আসলে যুক্তিসঙ্গত হয়েছে কিনা বা উচিত কিনা সেটা কিন্তু আসলে তাদের ভাববার বিষয়, বা এটা গণমাধ্যমে বলার বিষয় কিনা যে তামিম এই মুহূর্তে স্মোক করতে চাচ্ছেন, আমরা দিচ্ছি না, মানে এটা কি ধরনের মানে ক্রেডিট বা নেওয়া আমি আসলে জানি না। যে মূল ক্রেডিটের কথা যদি বলা হয়, ডাক্তাররা ভালো চিকিৎসা করবেন, তাদের যে চেষ্টা সেই চেষ্টা থেকে সর্বোচ্চটুকু করবেন, তারা তাদের পরামর্শটা দিবেন, কিন্তু যেটুকু কনফিডেন্সিয়াল জিনিস তার মধ্যে রাখা উচিত, বা ডাক্তারদের কাছে তো অনেক গোপনীয় বিষয়ই মানুষ শেয়ার করেন, তাহলে কি তারা সেগুলো এসে গণমাধ্যমে এসে বলবেন বা অন্যজনের গোপনীয় বিষয় কি মানুষকে জানিয়ে দিবেন কিনা, এটা কিন্তু একটা মানে কি বলবো, মানে তারা কোন সেন্স থেকে করেছে আমি জানি না। তবে তামিম ইকবালের ব্যাপারটাতে যে কাজটা হয়েছে খুব আমার মনে হয়েছে যে খুবই একটা মানে বাজে একটা উদ্যত মানে আচরণের মতো হয়েছে আসলে। জানি না তারা এটা কেন করেছেন। এটা গণমাধ্যমে বললে যে তামিম স্মোক ছেড়ে দিবেন বা করবেন এই টাইপের কোনো কিছু কিন্তু নেই। তো তামিম তামিমকে বোঝানোর বিষয় রয়েছে, তার একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখান থেকে তার না ফেরার সম্ভাবনা ছিল, মানে অনেক কিছুই কিন্তু ঘটেছে। সেই সময়টাতে তামিম ইকবালের পাশে ডাক্তাররা যেভাবে ছিলেন, ডাক্তাররা যে ধরনের যেভাবে চেষ্টা করেছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কিন্তু এই সময়টাতে এসে তামিম ইকবালকে এই ধরনের একটা মানে বিব্রতকর সিচুয়েশনে পড়তে হবে, এটা সেটা নিশ্চয়ই তামিম ইকবাল কখনোই কল্পনাও করেননি, বা সচেতন কোনো মানুষই আসলে হয়তো বা সেটা কল্পনাও করেননি। ডাক্তারদের কাজ কি আসলে এটা কিনা, যে একজনের গোপনীয় বিষয় সোশ্যাল মিডিয়াতে এসে বলা বা বলে বেড়ানো, মানে এটা বলে আসলে একটা অন্যরকম ক্রেডিট নেওয়ার চেষ্টা করা কিনা, যে আমি মানে ব্যাপারটা থাকে না গ্রামের মাস্টাররা যেরকম, হ্যাঁ আমি ওকে খুব শাসিয়েছি, শাসানোর পরে ওরা হচ্ছে এটা থেকে বিরত থেকেছে, এই টাইপের কিনা আমি আসলে জানি না তারা কোন ইন্টেনশন থেকে করেছেন। তবে যে কাজটা হয়েছে খুবই বাজে হয়েছে, আমার মনে হয় এটা হওয়া একদমই উচিত ছিল না। এটা একজন মানে সম্মানীয় ব্যক্তি যারা আছেন বা ডাক্তাররা যাদেরকে মানুষ অনেক শ্রদ্ধা করেন, তাদের পক্ষ থেকে এই ধরনের আচরণ তো কোনোভাবেই আসলে মানে কাম্য নয়। তারা যদি এই ধরনের আচরণ করেন তাহলে আসলে সেই ইম্প্যাক্ট গুলা কিন্তু যুব সমাজে এসে পড়ে।